ভাইয়া আইসিটি কিচ্ছু পড়ি নাই, কিচ্ছু পারি না, কোনো মতে টেস্টটা ক্লিয়ার করায় দেন। ষষ্ঠ অধ্যায় ঠিক যে যে লাইন পড়লে তোমার কমন পড়বেই পড়বে। চলো আজকের ভিডিওতে এই ষষ্ঠ অধ্যায় অনেক কঠিন লাগে না, মাত্র পঁচিশ থেকে তিরিশটা লাইন দাগাই দিব, এর মধ্যে দিকেই তোমার টেস্ট পরীক্ষায় কমন পড়বে। চলো দেখেন, এই যে ষষ্ঠ অধ্যায় শুরু হয়েছে, এসব কোনো কিছু পড়া লাগবে না, যা যা আছে সব কিছু বাদ, শুধু লাস্টে এই যে জায়গাটা দেখতেছো না, প্রোগ্রামিং ভাষা যেখানে শুরু হয়েছে এইখানে শুধুমাত্র প্রোগ্রামিং ভাষা কি এই সম্পর্কে একটু বলা আছে, ঠিক আছে? সো এই জিনিসটা আসলে কম্পিউটার কিভাবে প্রোগ্রামিং ভাষা ব্যবহার করে এই সম্পর্কে জাস্ট দুইটা লাইন তুমি পড়ে ফেলবা, অলরেডি দাগাই দিয়েছি, ঠিক আছে? আচ্ছা, তারপরে আসো আমরা একটু সামনে যাই। আচ্ছা, এখানে দেখো এই যে প্রোগ্রামিং ভাষা আর কি কি আছে, C programming, C plus plus, Java, Python, এই প্রোগ্রামিং ভাষাগুলো জাস্ট নাম একটু পড়ে রাখবা, মুখস্থ করে রাখবা, এখান থেকে মাঝে মাঝে প্রশ্ন আসে। এবার আসো মেশিন কোড বা মেশিন ভাষা কি, এখান থেকে শুধু এই যে জিরো আর একে সময়ে বাইনারি কোড, মেশিন কোড বলা হয়, এইটা নিয়ে জাস্ট দুইটা সংজ্ঞা পড়বা তাহলে কিন্তু হয়ে যাচ্ছে। তারপরে কম্পাইলার, ইন্টারপ্রেটার, এই জিনিসগুলো একটু কষ্ট করে পড়ে ফেলতে হবে যে কম্পাইলার কারে বলে, ইন্টারপ্রেটার কারে বলে, এখান থেকে কিন্তু বেশ কোশ্চেন আসে, ঠিক আছে? এই চিত্রটা দেখলে তোমরা এমনিতেই বুঝে যাবা কেন প্রোগ্রামিং ভাষাটি শিখবো। এখান থেকে জাস্ট এই যে দুইটা লাইন দাগাই দিছে আর একটা লাইন, এই তিনটা লাইন পড়বা ভাইয়া, আর কোনো কিছু পড়া লাগবে না, এর মধ্যে থেকে তোমার এমসিকিউ চলে আসবে, ঠিক আছে? আচ্ছা, তারপরে কোন ওয়েবসাইটে যে বা কোন জায়গা থেকে তুমি আসলে পাইথন প্রোগ্রামিংটা ডাউনলোড করবা, জাস্ট অ্যাড্রেসটা চলে আসবে পরীক্ষার অপশনে এমসিকিউতে, সো অ্যাড্রেসটা মনে রাখলেই হবে, ঠিক আছে? কিভাবে ডাউনলোড করতে হয় এত কিছু আর কিন্তু তোমার বিস্তারিত না জানলেও চলবে, ঠিক আছে? এইসব কিছু বাদ, শুধু যতটুকু দাগাই দিব ভাইয়া জাস্ট ততটুকু পড়বা। এরপর আসে যে সাত নাম্বার পয়েন্ট আছে, আমরা এখন একটা প্রোগ্রাম লেখা শিখি। সো পাইথন আসলে কিভাবে প্রোগ্রাম লিখতে হয়, মাঝে মাঝে এটা এমসিকিউতে চলে আসতে পারে যে কোন কমান্ডটা দিলে পাইথনে একটা প্রোগ্রাম কি লেখা যাবে বা কোনো কিছু পাইথনে লেখা দেখা যায়, কি কমান্ড? প্রিন্ট কমান্ড হয়। প্রিন্ট কমান্ডে মাঝখানে যা থাকবে সেটা কিন্তু অটোমেটিক্যালি লেখা হয়ে যাবে। জাস্ট এই জিনিসটুকু তুমি যদি মনে রাখতে পারো তাহলে কিন্তু হয়ে যাইতেছে, ঠিক আছে? তারপরে আবার সবকিছু বাদ, এবার আসো এই যে আমি বাংলাদেশকে ভালোবাসি প্রিন্ট করে দেখাইছো। সো পরীক্ষা এরকম কোশ্চেন আসতে পারে যে তুমি বাংলাদেশকে ভালোবাসো এই লেখাটা পাইথনে যদি তোমাকে লিখতে হতো তাহলে তোমাকে কি কোড করে দেখাও। সো তুমি তখন কি সিলেক্ট করবে এমসিকিউতে, যে প্রিন্ট একটা ব্র্যাকেট কমা দিয়ে মাঝখানে যা লেখা আছে তাই, এন্ড একটা কমা দিয়ে আবার হচ্ছে ইনভার্টেড কমা দিয়ে ব্র্যাকেট ক্লোজ করে দিবা, ঠিক আছে? আচ্ছা, তারপরে আসো চলক বা ভেরিয়েবল। সো চলক বা ভেরিয়েবল একটু ইম্পর্টেন্ট একটা টপিক, ঠিক আছে? তুমি যদি রিডিং পড়ো মোটামুটি তাহলে তুমি বুঝে যাবা যে চলক ভেরিয়েবল নামকরণ আসলে কিভাবে করতে হয়। তোমাকে আসলে পরীক্ষায় যে কাজটা করবে সেটা হচ্ছে মাল্টিপল চলকের নাম দিবে, দিয়ে বলবে এর মধ্যে কোন চলকের নামকরণটা ঠিক আছে আর কোন নামকরণগুলো ভুল আছে, ঠিক আছে? সেটা তুমি বুঝবা কিভাবে ঠিক আছে ভুল আছে। এখানে যে পাঁচ সাতটা নিয়ম দেওয়া আছে, তুমি যদি জাস্ট নিয়মগুলো পড়ে ফেলো যে হয়তো শুরুতে নাম্বার দেওয়া যাবে না, ঠিক আছে, কখন কি জিনিস দিতে হবে, এই জাস্ট কয়েকটা নিয়ম যদি তুমি পড়ে ফেলো, এবং এখানে কয়েকটা উদাহরণও দেওয়া আছে যে কোনটা আসলে ভুল নামকরণ কোনটা আসলে সঠিক নামকরণ, ঠিক আছে? যেমন মাঝখানে স্পেস দেওয়া যাবে না, ঠিক আছে? এই জিনিসগুলো যদি তুমি ঠিকঠাক মতো পড়ে ফেলো, শুরুতে লেটার দিতে পারবা না, ঠিক আছে? তারপর হচ্ছে ডলার সাইন এগুলো শুরুতে দেওয়া যাবে না। সো এই সাত আটটা নিয়ম যদি তুমি পড়ে ফেলতে পারো তাহলে দেখবে এখান থেকে একটা এমসিকিউ আসবেই আসবে, একদম কমন, আমি বলে দিচ্ছি এখান থেকে একটা এমসিকিউ তুমি পাবাই পাবা, ঠিক আছে?
আচ্ছা, তারপরে দেখো এই যে কোনো কিছু অ্যাসাইন করতে গেলে কি করতে হয় জানো, একটা ইকুয়াল টু দিয়ে দিতে হয়, তাহলে তুমি অ্যাসাইন করে ফেলবা, ঠিক আছে। সো যদি বলে কোনো কিছু ভ্যালু অ্যাসাইন করতে হয়, লাইক এজ একটা ভ্যারিয়েবল, এর মধ্যে একটা ভ্যালু অ্যাসাইন করো, কি age is equal to twenty five, যদি শুধু এইটুকু লিখে দাও বা এইটুকু যদি সিলেক্ট করে ফেলো তাহলে কিন্তু হয়ে যাচ্ছে, ঠিক আছে। এরপর সামনে আরো আগাই আমরা, আপাতত এগুলো কোনো কিছু পড়া লাগবে না। তারপর আছে ডেটা টাইপ। আচ্ছা, আমাদের কয়েক রকমের ডেটা টাইপ আছে, ঠিক আছে। সো এই ডেটা টাইপগুলো যদি তুমি পড়ে ফেলো, যেমন ইন্টিজার ডেটা টাইপ আছে, পূর্ণ সংখ্যার ইন্টিজার ডেটা টাইপ বলে, ফ্লোট ডেটা টাইপ আছে, ভগ্নাংশরে কি বলে, ফ্লোট ডেটা টাইপ বলে। তারপরে আছে স্ট্রিং ডেটা টাইপ আছে, স্ট্রিং মানে কোনো কিছুর নাম বোঝাতে স্ট্রিং ডেটা টাইপ। তারপরে বুলিয়ান অ্যালজেব্রা মানে ট্রু আর ফলস, এই জিনিসগুলো বোঝানোর জন্য হচ্ছে বুল ডেটা টাইপ ব্যবহার করা হয়। সো এই জিনিসগুলো, এই চারটা জিনিস যদি তুমি পড়ে ফেলো, ঠিক আছে, পরীক্ষায় কোশ্চেন আসবে কি, তোমারে ধরো বললো যে ফাইভ, এটা আসলে কোন ডেটা টাইপ, কি ডেটা টাইপ, এটা একটা পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা হলে ইন্টিজার। আবার যদি বলে পাঁচ দশমিক পাঁচ, এটা কি, এটা একটা ভগ্নাংশ, ঠিক আছে। তাহলে ভগ্নাংশ হলে কি, ভগ্নাংশ হলে এটা ফ্লোট, ঠিক আছে। তারপরে কারোর নাম, এটা কি, এটা হচ্ছে একটা স্ট্রিং, ঠিক আছে। সো এইভাবে জাস্ট এই চারটা ডেটা টাইপ যদি তুমি পড়ে ফেলো, দেখবা এখান থেকে আরেকটা এমসিকিউ কমন পড়বে, ঠিক আছে। একটা এমসিকিউ এখান থেকে কমন কিন্তু পড়বেই পড়বে, ঠিক আছে। আচ্ছা, তারপরে আবার কোনো কিছু পড়া লাগবে না। তারপরে ডেটা ইনপুট নেওয়ার জন্য কি করতে হয়, ছোট্ট একটা কমান্ড আছে, জাস্ট আমরা টেস্ট একটা নাম দিয়ে ইনপুট কমান্ড দিয়ে is equal to দিয়ে আবার ইনপুট দিয়ে ব্র্যাকেট দিয়ে দিলে কিন্তু ইনপুট নেওয়া হয়ে যাইতেছে। তো এই ছোট ইনপুট কমান্ডটা জাস্ট মনে রাখলে তোমাকে হয়তো বলতে পারে যে এই জিনিসটা ইনপুট নিতে চাই, এর জন্য কমান্ড লিখো, তো জাস্ট তুমি লিখে ফেললা আর কি, ঠিক আছে, বা এমসিকিউ তো সিলেক্ট করে ফেলবা। তারপরে গাণিতিক অপারেশন, ভাই যোগের জন্য যোগ সাইন, বিয়োগের জন্য বিয়োগ সাইন, গুণের জন্য স্টার সাইন, আর ভাগের জন্য কি স্ল্যাশ সাইন, ঠিক আছে, আর মডুলাসের জন্য মডুলাস সাইন, ঠিক আছে, বা পার্সেন্টেজ সাইন। এই যে পাঁচটা সাইন মনে রাখবা, দেখবা এখান থেকে আরেকটা এমসিকিউ, তিনটা এমসিকিউ কিন্তু কমন পড়ে গেল তোমার, ঠিক আছে। আচ্ছা, তারপরে যাই, তারপরে আসছে ব্যবহারিক। ব্যবহারিক থেকে আসলে খুব বড় কোনো এমসিকিউ আসলে তোমার আসার সম্ভাবনা নাই। আমি কতক্ষণ বলছি ভাই, মাত্র পনেরো থেকে বিশটা লাইন বলছি না, এই যে মাত্র পনেরো থেকে বিশটা লাইন বলছি, এই পনেরো থেকে বিশটা লাইন তুমি পড়ে যাও, দেখবা তোমার টেস্টে মিনিমাম যদি পাঁচটা এমসিকিউ আসে তুমি তার চারটায় পেরে যাবা, ঠিক আছে। এরপর অন্য কোনো চ্যাপ্টারে যদি এরকম ভিডিও চাও আমাদের কমেন্টে জানাই দিও, ঠিক আছে ভাইয়া। দেখা হবে এসএমপি কোর্সে।